হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা গণিতের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কি বীজগণিত। সেটা কি নিয়ে আলোচনা করব? বীজগণিত নিয়ে আলোচনা করব। আসলে বীজগণিতটা কি এবং এটার বীজগাণিতিক রাশিটা কি এবং গুণ, ভাগ, যোগ, বিয়োগ কীভাবে করতে হয় সেটাই, আর হচ্ছে বীজগাণিতিক রাশি ব্যবহার করে তার বর্গ নির্ণয়, মান নির্ণয়, তারপর হচ্ছে সূত্রের সাহায্যে গুণ ভাগ করা, এগুলোই কিন্তু এগুলো সম্পর্কে কিন্তু তোমার কিন্তু ক্লাস 7-এ আলোচনা করা আছে, ঠিক আছে? তো আমাদের প্রথমে জানা উচিত যে বীজগণিতটা আসলে কি। আমরা আজকে করব 4.1-এর বীজগণিতিক রাশির গুণ। আজকে আমরা করব বীজগণিতিক রাশির গুণ। তার আগে আমাদের জানতে হবে যে বীজগণিতটা আসলে কি, তাই না? জানতে হবে না? তোমাদের সবার জানা প্রয়োজন না যে হচ্ছে বীজগণিতিক রাশি আসলে কি? অবশ্যই তোমাদের সবার এটা অবগত থাকা প্রয়োজন যে বীজগণিতিক রাশি বা বীজগণিতটা আসলে কি। এই যে হাজার বছর পূর্বে গণিতবিদরা চিন্তা করলো যে আসলে আমরা তো হচ্ছে বিভিন্ন সংখ্যা দিয়ে হচ্ছে বিভিন্ন গাণিতিক সমস্যা তো সমাধান করে থাকি, তাই না? তো আমরা প্রতীক ব্যবহার করে বা হচ্ছে বিভিন্ন বর্ণ ব্যবহার করে বা বিভিন্ন চিহ্ন ব্যবহার করে আমরা কি গাণিতিক সমস্যার সমাধান করতে পারি না? এইটা নিয়ে বিস্তর গবেষণা চালাতে থাকলেন। তখন এক পর্যায়ে তারা আবিষ্কার করলেন যে আসলে প্রতীক, সংখ্যা, বর্ণ ব্যবহার করেও বীজগাণিতিক বিভিন্ন সমস্যার সমাধান করা সম্ভব। সেই থেকে এই বীজগণিতের উদ্ভব হয়েছে, ঠিক আছে? আর এই বীজগণিত টার্মটা কিন্তু অনেক মজার একটা টার্ম, যদি তোমরা বুঝতে পারো তাহলে কিন্তু অনেক অনেক মজা লাগবে তোমাদের। অঙ্কগুলো করতে এত মজা লাগবে যে তোমরা বুঝতেই পারবে না যে এত মজার অঙ্ক এগুলো, ঠিক আছে? তোমরা তো প্রথমে আসি যে হচ্ছে বীজগণিত আসলে কি। এই যে দেখো আমি এখানে লিখে রেখেছি যে বীজগণিত আসলে কি। বীজগণিত শব্দটি ইংরেজি অ্যালজেব্রা এর প্রতিশব্দ। বীজগণিত শব্দটি কি? অ্যালজেব্রা এর প্রতিশব্দ, হচ্ছে আরবি আল জাবের থেকে এসেছে। আর আল জাবের অর্থ হচ্ছে ভাঙা হাড় জোড়া দেওয়া। কি বুঝলা বলো দেখি? ভাঙা হাড় জোড়া দেওয়া। আল জাবের শব্দটি কোথা থেকে এসেছে? ভাঙা হাড় জোড়া দেওয়া। অর্থাৎ আমরা বীজগণিত বলতে কি বুঝি এটা আগে আমরা পড়ি। আচ্ছা, বীজগণিত হলো এমন একটি, প্রথমে পাইলাম কি যে ভাঙা হাড় জোড়া দেওয়া, ঠিক আছে? এটা কি আল জাবের থেকে এসেছে। আল জাবের অর্থ হচ্ছে ভাঙা হাড় জোড়া দেওয়া। আর পরবর্তীতে হচ্ছে বীজগণিত হলো এমন একটি গাণিতিক পদ্ধতি যা কি কি কাজ করে? সংখ্যার পরিবর্তে বর্ণ বা প্রতীক ব্যবহার করে অজানা রাশির মান বের করে। প্রথমত কি ভাইয়া? প্রথমত হচ্ছে সংখ্যার পরিবর্তে বর্ণ বা প্রতীক ব্যবহার করে অজানা রাশির মান বের করে।
সংখ্যার পরিবর্তে বর্ণ বা প্রতীক ব্যবহার করে। কি করে? সংখ্যার পরিবর্তে, আমরা তো বিভিন্ন সংখ্যা, এই যে বিজ্ঞানীরা ভাবছিল যে হচ্ছে সংখ্যার পরিবর্তে প্রতীক ব্যবহার করে বা চিহ্ন ব্যবহার করে বা বর্ণ ব্যবহার করে হচ্ছে আমরা গাণিতিক বিভিন্ন সমাধান করতে পারি কিনা, সেই থেকে কিন্তু এই ধারণাটা এসেছে। তো সংখ্যার পরিবর্তে বর্ণ বা প্রতীক ব্যবহার করে অজানা রাশির মান একটি বের করে, ঠিক আছে? অথবা আরেকটা কাজ হচ্ছে কি, রাশিসমূহের মধ্যে পরস্পরের সম্পর্ক নির্ণয় করে। এটা মানে কি বলো দেখি? আমরা তো এটা বুঝলাম যে সংখ্যার পরিবর্তে হচ্ছে বর্ণ প্রতীক ব্যবহার করে, যেমন A B C 1 2 3 এর জায়গায় A B C D X Y Z, তারপর ক খ, যে কোনো কিছু তুমি ব্যবহার করতে পারবা, ঠিক আছে? যে কোনো চিহ্ন তুমি ব্যবহার করে এই বীজগাণিতিক রাশিটা তৈরি করতে পারবা, ঠিক আছে? আচ্ছা, আমরা এটা তো বুঝলাম। এখন আমরা আসি হচ্ছে রাশিসমূহের মধ্যে পরস্পরের সম্পর্ক নির্ণয় করে। এখন সম্পর্কটা কিসের মাধ্যমে নির্ণয় হবে? হ্যাঁ, এই যে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, কি কি বললাম বলো দেখি? যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এগুলোর মাধ্যমেই কিন্তু একটা রাশির সাথে আরেকটা রাশির বা একটা পদের সাথে আরেকটা পদের বা একটা বর্ণের সাথে আরেকটা বর্ণের বা একটা চিহ্নের সাথে আরেকটা চিহ্নের কি হয়, সম্পর্ক স্থাপিত হয়। যেটা কিসের সম্পর্ক? যোগের সম্পর্ক নাকি বিয়োগের সম্পর্ক নাকি গুণের সম্পর্ক নাকি ভাগের সম্পর্ক, ঠিক আছে? আচ্ছা, তাহলে তোমরা নিশ্চয়ই বীজগণিত সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা পেয়ে গেছো যে বীজগণিতটা আসলে কি। আচ্ছা, এখানে আমরা পেলাম ভাঙা হাড় জোড়া দেওয়া। এই ভাঙা হাড় বলতে এটাই বোঝায়, মানে গণিতের ক্ষেত্রে, বীজগণিতের ক্ষেত্রে এটাই বোঝায় যে বিভিন্ন ধরনের ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন ধরনের হচ্ছে প্রতীক চিহ্ন বর্ণগুলোকে কি করে অর্থবহভাবে সংযুক্ত করে তার মান নির্ণয় করে এবং তাদের মধ্যে কি করে সম্পর্ক স্থাপন করে, কি করে সম্পর্ক স্থাপন করে, সেটা হচ্ছে বীজগণিত। আচ্ছা, এবার আসি আমরা বীজগাণিতিক রাশিটা কি, কি বীজগাণিতিক রাশিটা আসলে কি? বীজগণিত সম্পর্কে তো আমরা জানলাম, এখন আসি বীজগণিতিক রাশি সম্পর্কে। আচ্ছা, বীজগণিতিক রাশিটা আসলে কি? এক বা একাধিক সংখ্যা বা সংখ্যা নির্দেশক প্রতীককে, এক বা একাধিক সংখ্যা বা সংখ্যা নির্দেশক প্রতীককে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, ওই যে সম্পর্ক স্থাপন করেছে, ও সম্পর্ক স্থাপন করার মাধ্যমে সাহায্য অর্থবহভাবে সংযুক্ত করলে যে রাশিটা পাওয়া যায়, মানে হচ্ছে যোগ, বিয়োগ, গুণ, ভাগ যে সম্পর্কটা স্থাপন করলাম আমরা, এই সম্পর্ক স্থাপনটা করার মাধ্যমে যে কি পাওয়া যায়, একটা রাশি পাওয়া যায়, সেই রাশিটার নাম হচ্ছে বীজগণিতিক রাশি। সেই রাশির নাম কি ভাইয়া? বীজগাণিতিক রাশি। আচ্ছা, যেমন হচ্ছে A plus B plus C, বিভিন্ন ধরনের প্রতীককে আমরা কি করছি, এক করছি কিসের মাধ্যমে, সম্পর্ক স্থাপন করছি কিসের মাধ্যমে, যোগের মাধ্যমে। আরেকটা কথা আমরা জানবো যে গণিতের সম্পর্ক স্থাপন মানে কি? গণিতের সম্পর্ক স্থাপন বলতে কি বোঝায়? সম্পর্ক স্থাপন বলতে বোঝায় সেটা হবে গুণের সম্পর্ক, সেটা হবে ভাগের সম্পর্ক, সেটা হবে যোগের সম্পর্ক, না হলে সেটা হবে বিয়োগের সম্পর্ক, ঠিক আছে? এটাই কিন্তু এই সংখ্যার মধ্যে বা গণিতের মধ্যে সম্পর্ক বোঝায়, ঠিক আছে? তাহলে তোমরা ভাই আবার মনে করিও না যে এটা হচ্ছে খালাতো বোন বা মামাতো বোনের সম্পর্ক, ঠিক আছে, বা গার্লফ্রেন্ডের সাথে বয়ফ্রেন্ডের সম্পর্ক, সেরকম কিছু না কিন্তু। এটা হচ্ছে তোমাদের হচ্ছে যোগের সম্পর্ক, না হয় বিয়োগের, না হলে গুণের, না হয় ভাগের সম্পর্কের হবে, ঠিক আছে? তো আচ্ছা, আমরা বীজগণিত সম্পর্কে এবং বীজগাণিতিক রাশি সম্পর্কে পূর্ণ একটা ধারণা পেয়ে গেছি আশা করি। এখন আমরা আসি 4.1। 4.1 কি আছে? 4.1 আছে হচ্ছে বীজগাণিতিক রাশির গুণ। কি আছে? বীজগণিতিক রাশির গুণ। দ্বিতীয় রাশি দ্বারা প্রথম রাশিকে কি করতে বলছে? গুণ করতে বলছে। তোমরা 4.1 বের করো, বইয়ের মধ্যে বের করে দেখতে পাবা যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা কি করতে বলছে? গুণ করতে বলছে। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা কি, কোন রাশি দ্বারা? দ্বিতীয় রাশি। প্রথম রাশি কোনটা? প্রথম রাশি হচ্ছে এইটা, আর এইটা হচ্ছে কি দ্বিতীয় রাশি। এটা কি দ্বিতীয় রাশি। আর এই যে এগুলোকে কি বলা হয় বলো দেখি? এই যে এ বি সি যে আমরা করছি, মনে করো A cube B cube C, A cube B cube C cube দেওয়া থাকলো, এগুলোকে কি বলা হয়? এগুলোকে বলা হয় সূচক। এগুলোকে কি বলা হয় বলো দেখি? সূচক বলা হয়। এগুলোকে বলা হয় সূচক। আর এগুলোকে বলা হয় হচ্ছে চলক। এগুলোর নাম হচ্ছে চলক। এগুলোর নাম কি? চলক। তাহলে এগুলোর নাম হচ্ছে চলক। আর এই উপরে পাওয়ারটা যে থাকে, এই পাওয়ারটা কি বলা হয়? সূচক বলা হয়। কি বলা হয়? সূচক বলা হয়। আচ্ছা, এই যে গুণ, এই প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করার আগে আমাদের দুইটা বিধি জানতে হবে। কি জানতে হবে? দুইটা নিয়ম বা বিধি জানতে হবে। তাহলে আমাদের এই প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করাটা কিন্তু অনেক সহজ হয়ে যাবে। সেই দুইটা হচ্ছে গুণের সূচক বিধি। প্রথমটা কি? প্রথমটা হচ্ছে গুণের সূচক বিধি। গুণের সূচক বিধিটা কি? আমরা একটু আগে কি বললাম যে সূচক বলতে কি বোঝায়? এই যে উপরে পাওয়ারগুলোকে কি বলে? সূচক বলা হয়। উপরে পাওয়ারগুলোকে কি বলা হয়? সূচক বলা হয়। আর নিচেরগুলোকে কি বলা হয়? চলক বলা হয়। নিচেরগুলোকে কি বলা হয়? চলক বলা হয়। আচ্ছা, এই যে একই ধরনের যখন কি থাকবে? চলক থাকবে, মনে করো যোগ গুণ দিয়ে কি করা আছে, এটা অবশ্যই কি থাকতে হবে? গুণ থাকতে হবে। ভাগের ক্ষেত্রে কিন্তু কখনোই এটা হবে না। ভাগের ক্ষেত্রে কিন্তু কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে। ভাগের ক্ষেত্রে কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে। যখন যদি থাকতো মনে করো যে এ এম ভাগ এ এন, সেটা আমরা কি করতাম? এই দুই দিকে কিন্তু সেম চলক আছে, সেম চলক আছে না? সেম চলক আছে, কিন্তু সূচকগুলো কিন্তু আলাদা আলাদা আছে। কি আছে? সূচকগুলো আলাদা আলাদা। যদি একই থাকে সূচক, তাও কিন্তু সেমভাবেই এইদিকে কি হয়ে যাবে? সূচকগুলো যোগ হয়ে যাবে। যখন সেম চলক থাকবে তখন সে গুণের ক্ষেত্রে একটা চলক নিতে হবে। যদি অনেকগুলো চলক থাকে, কতগুলো চলক থাকে? অনেকগুলো চলক থাকে, মনে করো যে এ আছে, এ গুণন এ এন, তারপর আবার আছে এ গুণন ও, তারপর আবার এ গুণন পি, এভাবে মানে চলতেই আছে। সবগুলোর মধ্যে তুমি কি নিবা বলো দেখি? সবগুলোর মধ্যে তুমি নিবা শুধু এই যে একটাই নিবা, সবগুলোর মধ্যে একটা মাত্র চলক নিবা, কমন চলক নিবা, ঠিক আছে? এই যে এটাকে এখানে নিয়ে নিবা, কারণ সবগুলোতে কি আছে? এ আছে। আর এই সূচকগুলো কি হয়ে যাবে? গুণের ক্ষেত্রে সূচকগুলো কি হয়ে যায়? যোগ হয়ে যায়। এবার আসি 2 নম্বরে। 1 নম্বরে আমরা জানলাম গুণের সূচক বিধি সম্পর্কে, এবার আসি গুণের বন্টন বিধি সম্পর্কে। বন্টন করা বলতে এমন কিছু বোঝায়, যেমন মনে করো যে তোমরা এক ভাই এক বোন, তোমার বাবা এসে হচ্ছে মনে করো 1 কেজি আপেল নিয়ে আসলো। কি নিয়ে আসলো? 1 কেজি আপেল নিয়ে আসলো। এখন এই 1 কেজি আপেলটা কি তুমি একা খাবা নাকি তোমার বোন একা খাবে?
তাহলে কিন্তু ঝগড়া বেড়ে যাবে একটা, মনে করো যে আজকে তুলকালাম হয়ে যাবে, তাই না? মনে করো যে কি বলবো যে ব্রাহ্মণবাড়িয়ার মতো হচ্ছে একে কলম দিয়ে ছুঁড়ে মারবে, একে কলম দিয়ে ছুঁড়ে মারবে, দেখা যাবে আহত হতাহতের হচ্ছে অবস্থাতে চলে যেতে পারে। আচ্ছা যাই হোক, এখন এই যে এইটাই বুঝাইলাম যে হচ্ছে তোমরা যে তোমার বাবা 1 কেজি আপেল নিয়ে আসলো, এটাই হচ্ছে, এটা কি করলা, সেটা কি করলো, তোমার আব্বু এসে তোমাদের দুজনের মধ্যে সেটা কি করে দিল, ভাগ করে দিল, বা তোমাদের দুজনের মধ্যে সেটা দিয়ে দিল। এটাই হচ্ছে বন্টন বলতে আমরা বুঝি, তাই না? আচ্ছা, এই যে বীজগণিতের বন্টন বলতেও সেম বিষয়ই বোঝায়। যেমন এখানে কি আছে ভাইয়া বলো দেখি, এখানে 3 আছে, এখানে 3 আছে, এর ব্র্যাকেটের মধ্যে কি আছে, ব্র্যাকেটের মধ্যে আছে এ প্লাস বি, কি কি আছে, এ প্লাস আছে আর বি আছে। এই যে ব্র্যাকেটের বাইরে যে 3টা আছে, এটা মনে করো যে 1 কেজি আপেল, 1 কেজি আপেলটা কি শুধুমাত্র এ কে দিবে নাকি শুধু বি কে দিবে, না তোমাকে দিবে না তোমার শুধু বোনকে দিবে? তোমার আব্বু কি করবে, দুজনকেই দিয়ে দিবে, ঠিক আছে? দুজনকে দিবে না? অবশ্যই দুজনকে দিবে। তাহলে যেন তোমরা ঝগড়া না করো, ঠিক আছে? তাহলে এদের ঝগড়া থামানোর জন্য কি করতে হবে, এদের ঝগড়া থামানোর জন্য এই 3টা একেও দিতে হবে, এই 3টা একেও দিতে হবে। আর ফলশ্রুতিতে এই ব্র্যাকেটটা যাচ্ছে, ব্র্যাকেটটা আমাদের কি হবে, উঠে যাবে, ঠিক আছে? এটাই হচ্ছে গুণের বন্টন বিধি। আবার তোমরা যখন হচ্ছে সরল করবা তখন দেখবা যে ব্র্যাকেটের আগে যেই কিছু থাকবে না কেন, যেই থাকুক না কেন, যদি যোগ থাকে, বিয়োগ থাকে, সংখ্যা থাকে, এই সংখ্যাটার সাথে ব্র্যাকেটের মধ্যকার যে পদগুলো আছে সেই পদগুলোর বা রাশিটি আছে, এই রাশিটার সাথে ব্র্যাকেটের সামনের চিহ্ন সংখ্যার সাথে কি করে দিতে হয়, গুণ করে দিতে হয়, ব্র্যাকেটটা কি করার জন্য, উঠানোর জন্য। আজকে আমরা জানতে পারলাম হচ্ছে প্রথমত বীজগণিত সম্পর্কে আর বীজগণিতিক রাশি সম্পর্কে, এবং আমরা যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব, এই গুণের কিছু বিধি আছে। কয়টা বিধি আছে? দুইটা বিধি, একটা গুণের সূচক বিধি আর একটা গুণের বন্টন বিধি সম্পর্কে আমরা জানতে পারলাম, ঠিক আছে? তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, সব কিছু তোমরা আশা করি বুঝতে পেরেছো, বীজগণিত কি, বীজগণিতিক রাশি কি, এবং প্রথম রাশি কি দ্বিতীয় রাশি দ্বারা গুণ করার জন্য দুইটি কি লাগবে আমাদের, বিধি লাগবে। দুইটি বিধি আমাদের জানা প্রয়োজন, একটা হচ্ছে গুণের সূচক বিধি, একটা হচ্ছে গুণের, আর একটা হচ্ছে গুণের বন্টন বিধি। এই দুইটা তোমরা সুন্দরভাবে মাথায় রাখবা, ঠিক আছে? অবশ্যই এটা মাথায় রাখতে হবে, না হলে কিন্তু তোমরা এই অঙ্কগুলো করার ক্ষেত্রে বাধার সম্মুখীন হবা, ঠিক আছে? তো অবশ্যই এই দুইটা বিধি মাথায় রাখবা, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে কথা হবে ইনশাল্লাহ, দেখা হবে ইনশাল্লাহ। সি you soon, আল্লাহ হাফেজ। এবং যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু।